আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হইতেছে। এই মুহূর্তে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটি মডেল তোমাদের দেওয়া হইতেছে। এই প্রশ্নটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। দেখো, প্রথমে ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে এখানে 1 থেকে 15টি। তারপরে দেখো এক কথায় প্রশ্নের উত্তর এসেছে এখানে 25টি। এবং খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 3 নং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 1 থেকে 10টি প্রশ্ন রয়েছে। এরপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 4 নম্বরে 1 থেকে 5টি রচনামূলক দৃশ্যপটবিহীন প্রশ্নের উত্তর দিতে হবে, যার জন্য তোমাদের প্রত্যেকটি প্রশ্নের জন্য 5 নম্বর করে দেওয়া হবে, মোট 15 নম্বর। তারপরে দেখো গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে কিছু উদ্দীপক থাকবে এবং কিছু দৃশ্যপট থাকবে, তার উপর নির্ভর করে ক এবং খ প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। এভাবে মোট তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর আনসার করতে হবে। তো চলো প্রথমে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো জানিয়ে দিই। দেখো, 1, নদ নদীর নিচে বা তলদেশে পরিবর্তন সঠিকভাবে জানা যায় কার কাছে? উত্তর গ ডুবুরি। 2, অনুসন্ধানের জন্য প্রথম বিষয় কোনটি? উত্তর ক প্রশ্ন তৈরি। প্রশ্নের ভেতরে যে মূল বিষয়গুলো তাকে থাকে তাকে কি বলে? উত্তর ক কি কনসেপ্ট। 4, 4500 বছর আগে ভারত উপমহাদেশের কোন অংশে উন্নত নগর সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর খ উত্তর পশ্চিম। 5, লোথাল কি ছিল? উত্তর ক সমুদ্র বন্দর। 6, কোন নদীর তীরবর্তী এলাকায় হরপ্পা, মহেঞ্জোদারো নগরসহ আরও বস্তির চিহ্ন পাওয়া গেছে? উত্তর গ সিন্ধু। 7, ইতিহাসের বিচরণ ক্ষেত্র কোনটি? উত্তর অতীত ঘটনা প্রবাহ। 8, নিচে কোনটি অতীতের ঘটনা বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দেয়? উত্তর খ ইতিহাস। 9, সত্যনিষ্ঠ তথ্যের সাহায্যে অতীতের পুনর্গঠন করা কোনটির বৈশিষ্ট্য? উত্তর গ ইতিহাসের। 10, মিষ্টি জলের প্রাকৃতিক জলধারাকে কি বলে? উত্তর নদী।
বাংলাদেশের কোন জেলায় মস্ত বড় হাওর আছে? উত্তর খ, সুনামগঞ্জে। ১২, অতিয়া দাদুর সাথে সুনামগঞ্জ গিয়ে সমুদ্রের মতো বিশাল জলরাশি দেখতে পায়। সে কি দেখেছে? উত্তর ক, হাওর। একটা উদ্দীপক দেওয়া আছে, তারপরে আমাদের ১৩ এবং ১৪ নং প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপকটি পড়ে ১৩ ও ১৪ নং প্রশ্নের উত্তর দাও। মনীষা কানাডায় টরেস্টে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে। একদিন কথা প্রসঙ্গে মনীষা বাংলাদেশে থাকা তার বান্ধবী ঈশিতাকে জানায়, এর বসবাসরত দেশ জনসাধারণের শিক্ষা, চিকিৎসা, শিশু সনদ, মাতৃমঙ্গল কেন্দ্র ইত্যাদি বিষয়ে খুবই সচেতনতা অবলম্বন করে। ১৩, মনীষার তথ্যে পাঠ্য বইয়ের কোন ধারণা ফুটে উঠেছে? উত্তর ঘ, রাষ্ট্রীয় কার্যাবলী। ১৪, মনীষা দেশের এই ধরনের কার্যাবলীর ফলে, এখানে উত্তর হবে তিনটি। জনগণের মানসিকতার বিকাশ ঘটে, জনস্বাস্থ্য রক্ষা করা হয়, উন্নত জাতি গঠনে সক্ষমতা লাভ হয়। ১৫, কোন ধরনের প্রাকৃতিক সম্পদ ব্যবহার করলেও শেষ হয় না? উত্তর ক, সূর্যের আলো। তারপরে চলো এক কথায় প্রশ্নের উত্তরগুলো আমরা জেনে নিই। ১৬, কোনো কিছু খোঁজা বা কোনো প্রশ্নের উত্তর খোঁজা প্রক্রিয়াকে কি বলে? উত্তর অনুসন্ধান। ১৭, বিজ্ঞান যা বলে তার পক্ষে কি থাকতে হয়? যথেষ্ট তথ্য, প্রমাণ ও যুক্তি। ১৮, কাদের জীবাশ্ম বিজ্ঞান বলে? যারা জীবাশ্ম বা ফসল নিয়ে গবেষণা করে তাদের জীবাশ্ম বিজ্ঞানী বলে। ১৯, আদিম গোত্র জীবনে মানুষের জীবন ধারণের প্রতিটি উপাদান কোথা থেকে সংগ্রহ করা হয়? উত্তর প্রকৃতি থেকে। ২০, কোন যুগে মানুষ শিকার, সংগ্রহ এবং নিজের আত্মরক্ষার জন্য পাথরের হাতিয়ার ব্যবহার করত? উত্তর পাথরের যুগে। ২১, পুরুষের পাশাপাশি কারা ধর্মগুলা কমিটির সদস্য হতে পারতেন? উত্তর নারীরা। ২২, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ধর্মগুলোকে কি বলা হয়? উত্তর রাইস ব্যাংক।
সামাজিক দলের উদাহরণ দাও। সামাজিক দলের উদাহরণ হলো পারিবারিক, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, ক্লাব ইত্যাদি। 24, প্রাকৃতিক সম্পদ কত প্রকার? প্রাকৃতিক সম্পদ 2 প্রকার। 25, নবায়নযোগ্য সম্পদের দুটি উদাহরণ দাও। উত্তর, বাতাস ও সূর্যের আলো। তারপরে দেখো খ নং বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। চলো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন 1 থেকে 10 পর্যন্ত সবগুলো প্রশ্নের উত্তর জেনে নিই। তথ্য সংগ্রহের পদ্ধতি বা কৌশল বলতে কি বুঝো? 2, দলগত গবেষণায় দলীয় আলোচনা কেন গুরুত্বপূর্ণ? প্রাচীন ভারতের প্রথম নগর সভ্যতার নাম কি? কিভাবে এই সভ্যতা পতন ঘটে? 4, কোনটিকে মানব সভ্যতার দ্বিতীয় বিপ্লব বলা হয়? এ বিপ্লব সম্পর্কে তুমি কি জানো? 5, ইতিহাস বিষয়টি পড়ে কি জানা যায়? 6, বিহার কি বাংলাদেশ অঞ্চলের একটি বিখ্যাত বিহার নাম লেখ। 7, সামাজিক বিধি সম্পর্কে ধারণা দাও। 8, সামাজিক ভূমিকা পরিবর্তন কিভাবে হয়? 9, প্রাকৃতিক সম্পদ কাকে বলে? 10, অনবায়নযোগ্য সম্পদ কাকে বলে? চলো আমরা সবগুলোর উত্তর আমরা জেনে নিই। শিক্ষার্থীরা দেখো, তোমাদের 2 নং প্রশ্নের উত্তর, এক কথায় প্রশ্নের উত্তরগুলো এখানে 16 থেকে 25 পর্যন্ত সাজানো অবস্থায় আছে। তোমাদের এই পিডিএফটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দেওয়া থাকবে। এখানে একটা টেলিগ্রাম চ্যানেল থাকবে, ওই চ্যানেলের লিঙ্কে দেওয়া থাকবে, তোমরা এখান থেকে ডাউনলোড করে তোমরা পড়ে নিও। তো তারপর দেখো 3 নং প্রশ্নের উত্তর এখানে বলা হয়েছিল তথ্য সংগ্রহের পদ্ধতি বা কৌশল বলতে কি বুঝো? উত্তর, যে উপায়ে আমরা তথ্য সংগ্রহ করি তাই হলো তথ্য সংগ্রহের পদ্ধতি বা কৌশল। যেমন তথ্যদাতার সাক্ষাৎকার গ্রহণ, জরিপ পরিচালনা করা, পরীক্ষণ, পর্যবেক্ষণ প্রভৃতি তথ্য সংগ্রহের পদ্ধতি বা কৌশল। দ্বিতীয় প্রশ্ন, দলগত গবেষণায় দলীয় আলোচনা কেন গুরুত্বপূর্ণ? উত্তর, অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়ায় কোনো একটি ইস্যু বা বিষয়বস্তু নিয়ে একদল শিক্ষক, একদল শিক্ষার্থী বা সমগোত্রীয় ব্যক্তিদের আলোচনা থেকে নির্দিষ্ট বিষয় অনুসন্ধানের নানান তথ্য উঠে আসে, তাই গবেষণায় দলীয় আলোচনা গুরুত্বপূর্ণ। প্রশ্ন 3, প্রাচীন ভারতবর্ষের প্রথম নগর সভ্যতার নাম কি? কিভাবে এই সভ্যতা পতন ঘটে? উত্তর, প্রাচীন ভারতবর্ষের প্রথম নগর সভ্যতার নাম হরপ্পা সভ্যতা। অনেকেই মনে করেন হরপ্পা নগরগুলোতে একসময় সামাজিক ও রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি হয়, ফলে এই সভ্যতার পতন ঘটে। তবে হরপ্পা সভ্যতার পতনের ক্ষেত্রে ভৌগোলিক কারণকেও খুব গুরুত্ব মনে করা হয়। তারপরে প্রশ্ন 4, কোনটিকে মানব সভ্যতার দ্বিতীয় বিপ্লব বলা হয়? এ বিপ্লব সম্পর্কে তুমি কি জানো? উত্তর, নগর বিপ্লবকে মানব সভ্যতার দ্বিতীয় বিপ্লব বলা হয়। নগর বিপ্লব কথাটির প্রথম ব্যবহার করেন প্রত্নতত্ত্ববিদ গর্ডন তিনি তার ম্যাথ মেক্স হিমসেলফ গ্রন্থে নগর বিপ্লবের 10টি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এগুলোর মধ্যে অন্যতম হল লিখন পদ্ধতির আবিষ্কার, জ্ঞান বিজ্ঞানের চর্চা, শিল্পকলার বিকাশ ইত্যাদি। কমি বিপ্লবের পরে নগর বিপ্লবের সূচনা হয়। তারপরে প্রশ্ন 5, ইতিহাস বিষয়টি পড়ে কি জানা যায়? উত্তর, ইতিহাস পড়ে জানা যায় মানুষ লক্ষ কোটি বছর ধরে কিভাবে পৃথিবীর বুকে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। জানা যায় কৃষি ও নগর বিপ্লবীয় গঠেছে কিভাবে, সেই সাথে জানা যায় কিভাবে মানুষ ভাষা, সমাজ, সংস্কৃতি, ধর্ম উদ্ভাবন করেছে এবং রাজ্য রাষ্ট্র নির্মাণ করে বর্তমানে এসে পৌঁছেছে। তারপরে প্রশ্ন 6, বিহার কি? বাংলা অঞ্চলের একটি বিখ্যাত বিহারের নাম লেখো। উত্তর, পাল শাসনামলে বাংলা অঞ্চলের অনেকগুলো শিক্ষাকেন্দ্র গড়ে উঠেছিল। এই শিক্ষাকেন্দ্রগুলোকে বলা হতো বিহার। বিহারের প্রধানত বৌদ্ধ ধর্মসহ অন্যান্য শাস্ত্র শেখানো হতো। বাংলা অঞ্চলের একটি বিখ্যাত বিহার সোমপুর মহাবিহার, যেটি নওগাঁ জেলা পাহাড়পুরে অবস্থিত। তারপরে প্রশ্ন 7, সামাজিক বিধি সম্পর্কে ধারণা দাও। উত্তর, সামাজিক বিধির মধ্যে রয়েছে সমাজে প্রচলিত রাজনীতি, মূল্যবোধ, বিশ্বাস ইত্যাদি। এগুলো মানুষের চিন্তা ও সামাজিক আচরণ কেমন হবে তা নির্ধারণের ভূমিকা পালন করে। তারপরে প্রশ্ন 8, সামাজিক ভূমিকার পরিবর্তন কিভাবে হয়? ভিন্ন ভিন্ন মানুষ সমাজে তার অবস্থান অনুযায়ী ভিন্ন ভিন্ন দায়িত্ব পালন বা আচরণ করে। সাধারণত এসব কাজ করার সময় সমাজ মানুষের কাছে যে আচরণ প্রত্যাশা করে মানুষ তা পূরণ করার চেষ্টা করে। তবে সামাজিক অবস্থানে পরিবর্তিত হলে সামাজিক ভূমিকারও পরিবর্তন হয়। তারপরে প্রশ্ন 9, প্রাকৃতিক সম্পদ কাকে বলে? উত্তর, যে সম্পদ কোনো মানুষ তৈরি করে না বরং সরাসরি প্রকৃতি থেকে পাওয়া যায় তাকে প্রাকৃতিক সম্পদ বলে। যেমন পানি, বাতাস, সূর্যের আলো, তামা, লোহা ইত্যাদি। তারপরে প্রশ্ন 10, অনবায়নযোগ্য সম্পদ কাকে বলে? উত্তর, অনেক প্রাকৃতিক সম্পদ আছে যেগুলো একবার ব্যবহার করে চিরতরে ফুরিয়ে যায় বা প্রাকৃতিক সাধারণত আবার তাদের তৈরি করতে পারে না, সেগুলোকে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলে। যেমন কয়লা, প্রাকৃতিক গ্যাস, তামা ইত্যাদি। এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর। তারপরে আমরা 4 নং প্রশ্ন রচনামূলক দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। তো এখানে দেখো 4 নং প্রশ্নের উত্তর, প্রশ্নটা ছিল 1, অনুসন্ধান কাজে প্রশ্নের উত্তরদাতার কাছ থেকে অনুমতি নেওয়ার সময় তাকে যে বিষয়গুলো জানতে হবে সেগুলো হলো: উত্তর, অনুসন্ধান কাজে প্রশ্নের উত্তরদাতার কাছ থেকে অনুমতি নেওয়ার সময় তাকে নিচের বিষয়গুলো জানতে হবে। ক, সাক্ষাৎকার কতক্ষণ সময় লাগতে পারে তা জানতে হবে। কোন বিষয়ে প্রশ্ন করা হবে তা জানতে হবে। উত্তরদাতাকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কোন ধরনের চাপ দেওয়া হবে না তা জানতে হবে। যে কোনো প্রশ্নের উত্তর না দেওয়ার জন্য তিনি স্বাধীন সেটা জানতে হবে। উত্তরদাতার যে কোনো ব্যক্তিগত তথ্য, নাম, বয়স ইত্যাদি গোপন থাকবে তা জানাতে হবে। প্রাপ্ত তথ্য কেবল নির্দিষ্ট অনুসন্ধানের কাজে ব্যবহার করা হবে তা জানাতে হবে। তারপরে প্রশ্ন 2, পরিবারের কার্যাবলী বর্ণনা করো। উত্তর, সামাজিক কাঠামোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রাথমিক উপাদান হল পরিবার। বিবাহ, রক্ত ও সম্পর্ক, আত্মীয়তার বন্ধনে আবদ্ধ একটি সামাজিক গোষ্ঠীকেই পরিবার বলা হয়। এটি মানুষের সংঘবদ্ধ জীবন যাপনের একক বিশ্বজনীন রূপ। একজন মানুষ জীবনের প্রথম সামাজিক দল বা সংগঠন হচ্ছে পরিবার। পরিবার একজন ব্যক্তির বিকাশে সবচেয়ে বড় ভূমিকা পালন করে। পরিবারের মাধ্যমেই একজন মানুষ বুঝতে পারে বৃহত্তর সমাজের অংশ হিসেবে তাকে কোনো ধরনের ভূমিকা রাখতে হবে, সে বড় হয়ে কি হবে, কি করলে তাকে ভালো বা খারাপ বলে মনে করা হয়। পরিবারের একজন ব্যক্তির শৈশব কৈশোরের মৌলিক নিরাপত্তা ও সুরক্ষা প্রদান করে। এছাড়া ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশেও পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর দ্বারা সামাজিক কাঠামোতে ব্যক্তির অবস্থান ও ভূমিকা নির্ধারিত হয়। দেশ ও অঞ্চলভেদে পরিবার কাঠামো ভিন্নতা লক্ষ্য করা যায়। তারপরে প্রশ্ন 3, সম্পদের উৎসগুলো ব্যাখ্যা করো। উত্তর, সম্পদের উৎস দুইটি, সেগুলো হলো প্রাকৃতিক প্রদত্ত এবং মানবসৃষ্ট। কোনো দেশের ভৌগোলিক সীমানার ভেতরে ভূমি, ভূমির উপস্থিতি ও অভ্যন্তরস্থ যা কিছু আছে তাই সবই প্রাকৃতিক দান। প্রাকৃতিক বনাঞ্চল ও বনের গাছপালা, ফলমূল ও প্রাণীকুল, নদ নদী ও প্রাকৃতিক জলাশয় এবং এগুলোর মৎস্য সম্পদ, অনন্য জল, প্রাণী ও উদ্ভিদ, ভূমির অভ্যন্তরস্থ পানি ও সকল রকম খনিজ সম্পদ, এসবই প্রাকৃতিক প্রদত্ত সম্পদ। কোনো দেশের অধিবাসীরা তাদের শ্রম ও মূলধনের সাহায্যে প্রাকৃতিক সম্পদ ব্যবহার, সংগ্রহ ও উত্তোলন এবং এগুলোর রূপান্তর বা স্থানান্তর করে মানুষ নতুন সম্পদ সৃষ্টি করে। এছাড়া ব্যক্তি নিজ উদ্যোগে বা সরকারের অর্থ ও পরিচালনায় রাস্তাঘাট, কলকারখানা, যন্ত্রপাতি, যানবাহন, বাঁধ ও সেতুসহ নানান রকম উপস্থাপনা নির্মাণ করে, শিল্পদ্রব্য উৎপাদন করে। এগুলোই মানবসৃষ্ট সম্পদ।
তারপরে প্রশ্ন, গ্রিক সভ্যতায় অর্থনৈতিক ব্যবস্থা কেমন ছিল? উত্তর, পৃথিবীর অধিকাংশ প্রাচীন সভ্যতাগুলোকে নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এবং সেগুলোর অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি। কিন্তু গ্রিক সভ্যতা ও ব্যতিক্রম। প্রাচীন গ্রিক সভ্যতার জন্ম হয়েছিল ভূমধ্যসাগরের তীরবর্তী এক একটি ভূখণ্ডকে কেন্দ্র করে। সমুদ্রের তীরবর্তী এ সভ্যতার চারপাশে ছিল না বিস্তৃত চাষের জমি কিংবা সেচের সুবিধা, তাই এই সভ্যতার অর্থনীতির বিকাশ ঘটেনি ভিন্নভাবে, ঘটে বিভিন্নভাবে। এই সভ্যতার মানুষেরা সমুদ্র থেকে মাছ, মণিমুক্তা এবং অন্যান্য মূল্যবান সম্পদ সংগ্রহে দক্ষতা অর্জন করেছিল। তারা পার্বত্য এলাকা থেকে কাঠ সংগ্রহ করে তা দিয়ে জাহাজ নির্মাণ করে সমুদ্রপথে বাণিজ্য করে নিজেদেরকে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করত। তারপরে প্রশ্ন, যুগে যুগে বাংলা ভূখণ্ড বিদেশিদের দ্বারা শাসিত হয়েছে, এর পেছনে কি কি কারণ রয়েছে বিশ্লেষণ করো। প্রাচীনকাল থেকেই বাংলা ভূখণ্ডে প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ ছিল। এদেশের ভূমিও ছিল অত্যন্ত উর্বর। এ কারণে প্রাচীনকাল থেকেই বাংলা ভূখণ্ডের বিদেশিদের আগমন ঘটে। ধীরে ধীরে তারা সম্পদের উপর পরিপূর্ণ আধিপত্য বিস্তারের সাথে সাথে শাসন ক্ষমতাও দখল করেছে। বাংলার আদিবাসীরা ছিলেন অত্যন্ত সাধারণ, প্রতিকূল প্রকৃতি এবং হিংস্র জীবজন্তু হতে নিজেদের বাঁচিয়ে জীবন ধারণ করাই ছিল তাদের জন্য একটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শাসন ক্ষমতা নিয়ে ভাবনার সময় তাদের ছিল না বাংলা অঞ্চলের। তাই যখন কোনো রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে তার নেতৃত্বে দিয়েছে বহু দূরবর্তী অঞ্চল থেকে আসা অভিজাত প্রশাসন অথবা উচ্চাভিলাষী কোনো যোদ্ধা। প্রাচীনকাল থেকে 1971 সাল পর্যন্ত বাংলার ইতিহাসের গোটা সময়কালে উত্তর ও উত্তর পশ্চিম ভারত, তুরস্ক, পারস্য, ইরান, উজবেকিস্তান এবং পরবর্তীকালে ইউরোপ ও পাকিস্তানের নাম যশ খ্যাতি বিস্তারে ব্যতিগ্রস্ত কতিপয় উচ্চবিলাসী অভিজাত শ্রেণী বাংলা অঞ্চলকে বারবার দখল ও আধিপত্য বিস্তার করেছে। সাধারণ মানুষের ইচ্ছা অনিচ্ছার মূল্য না দিতে দিয়ে তাদের ভাষা, ধর্ম, রাজনীতি এলাকার মানুষদের উপর চাপিয়ে দিয়েছে। মোট কথা, বাংলা অঞ্চলের সম্পদের লোভের বিদেশিরা এদেশে এসে মানুষকে যুগের পর যুগ শোষণ করেছে। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর। পরবর্তী ভিডিওতে তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে। আশা করি তোমরা প্রশ্নগুলোর উত্তর বুঝে নিয়েছ। তোমাদের জন্য পিডিএফ দেওয়া হবে, পিডিএফ ডাউনলোড করে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা মুখস্থ করে নিও। এই প্রশ্নগুলো দিয়ে তোমাদের পরীক্ষায় ভালোভাবে আনসার করতে পারবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।